আসসালামু আলাইকুম, আমি শেখ ওমর ফারুক, ইতালির ফ্লোরেন্স শহর থেকে আপনাদেরকে আমাদের পাতেন্তা ইন বাংলা অনলাইন কোর্সে স্বাগতম। আপনারা আমাদেরকে ফলো করতে পারেন ইউটিউব, ফেসবুক চ্যানেলে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা যারা পাতেন্তা নেওয়ার জন্য আগ্রহী, পাতেন্তা নিতে চান, বাট কিছু কিছু ডিফিকাল্টিজ এর কারণে আর পাতেন্তা নেওয়া হয় নাই, তো আমাদের আসলে এই পেজ ওপেন করার, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ওপেন করার মূল প্রয়াসটা হচ্ছে আসলে আমরা বাঙালি কমিউনিটির মধ্যে যারা আমরা আছি, আমাদের যাতে পাতেন্তা নেওয়ার প্রক্রিয়াটা আরো ইজি হয় এবং আমরা যাতে সহজে ভাবে আমরা যাতে অল্প সময় ব্যয় করে পাতেন্তাটা আমাদের হাতে নিতে পারি, সেই জন্য আমাদের এই প্রয়াস। তো আপনারা আমাদের যদি পাতেন্তা রিলেটেড বিষয়ে হেল্প পেতে চান তাহলে আপনারা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদের ফেসবুকে অথবা ইউটিউবে যে ভিডিওগুলো আছে ভিডিওর নিচে আপনারা সেগুলো কমেন্টস বক্সে লিখতে পারেন। আমি শেখ ওমর ফারুক ইনশাল্লাহ আপনাদের জন্য ডিসপোনেবল আছে। যখন আমি দেখব প্রিমা পসিবল আমি সেগুলোকে অ্যান্সার করার চেষ্টা করব। আর সবাই সুস্থতা কামনা করছি। আসলে এই সময় আসলে আমরা সবাই একটা ডিফিকাল্ট সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে অনেকে কোয়ারেন্টাইন আছে, অনেক জোনের মধ্যে মানুষ কোয়ারেন্টাইনের মধ্যে আছে, আমরা কোয়ারেন্টাইনের মধ্যে আছি, অনেকের কাজ নাই। তো অবসর সময় আমরা আসলে অবসর সময়টা কাজে লাগানোর জন্য আমরা চেষ্টা করব। আহ সর্বোপরি আমরা যদি চেষ্টা করি, সবাই চেষ্টা করলে অবশ্যই আমাদের, আমরা যদি দুই মাস সাপোজ যদি কোয়ারেন্টাইনের মধ্যে থাকি অথবা দুই মাস যদি আমরা লকডাউনের মধ্যে থাকি, এই দুই মাস সময় যদি আমরা দুই ঘন্টা করে সময় যদি অতিবাহিত করতে পারি পাতেন্তার জন্য, ইনশাআল্লাহ আমরা দুই মাসের মধ্যে পাতেন্তার জন্য প্রন্ত হয়ে যাব। সো আমরা আমাদের এখানে আমাদের এখানে ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মধ্যে ডিফিকাল্ট কুইজ গুলো থাকবে, আহ থাকবে আরো ক্লাসের ভিডিও থাকবে, অনলাইন ক্লাসের, যেহেতু একটা ই লার্নিং প্রোগ্রাম এটা, তো ক্লাসের ভিডিও গুলো থাকবে, থাকবে আরো ডিফিকাল্ট যেই ইগুলো আছে, কাপিতলো গুলো আছে, ওগুলোর ভিডিও গুলো থাকবে। তো আপনারা আশা করি এর থেকে উপকৃত হবেন। আর আরেকটা যেটা কথা, আমাদের যে মানুয়ালে দি পাতেন্তা আ বি আছে, সেটা বাংলা সংস্করণ এখানে এই ওয়েবসাইট, এই পেজে আপনারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপনারা পেতে পারেন। আপনারা যদি পার্টিকুলার কোনো কাপিতলো বা পার্টিকুলার কোনো সিম্বল সম্বন্ধে যদি জানতে চান, সেটা আপনারা পেজের মধ্যে লিখতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে tre tre uno quattro sei sette due zero uno quattro। তো আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ এই লকডাউনের মধ্যে আমরা চেষ্টা করব আমাদের আমরা আমরা যাতে একটু সময়, যেটা আমাদের অবসর সময়টা আছে, অবসর সময়টা যাতে আমরা কাজে লাগাইতে পারি, এই জন্য আমাদের চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমাদের পেজ আপনারা যখন ওপেন ই করবেন, পেজ যখন সার্চ করবেন, পেজ যখন ভিজিট করবেন, তখন আপনাদের যদি ভালো লাগে তাহলে সেটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ই করার জন্য, পেজে জয়েন করার জন্য, লাইক করার জন্য। এবং আপনাদের পরিচিত কেউ যদি থাকে যে পাতেন্তা নিতে ইচ্ছুক ইতালিতে, তো সেই ক্ষেত্রে তাকে আপনারা শেয়ার করলে হয়তো বা সে উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।